দেখা যায়।
হ্যাঁ, আগুন ক্যামেরা না,
হ্যাঁ।
আগুন আগুন ক্যামেরা। 40,000 টাকার মোবাইল নিয়ে ক্যামেরা কেমন হইব?
ও ক্যামেরা ছাড় খালি।
না, ছাড়ার উদ্দেশ্যই আর কি করলাম, আরো করবো দেখি। ভিউয়ার্স, ওই দুইটা পিচ্ছি জেলে ভাই, আরেকজন একটু বড় জেলে ভাইরা দেখেন জাল ফালাইতেছে। এটা হচ্ছে গিয়ে ইলিশ মাছের উদ্দেশ্যে। এই যে এটা হচ্ছে ইলিশ মাছের উদ্দেশ্যে। এই যে জাল ফাটতেছে পিচ্ছি দুই ছোট ভাই।
হ্যাঁ, ভালো করে টান তোকে ভিডিও করতে হবে।
আর এই যে সামনে এই নৌকা ভাইরা আমাদের মতো সকাল 10টা 10:30টার দিকে চলে আসছে। মাছ ধরা হয়ে গেছে, এখন দইরা টইরা এখন মাছ বিক্রির উদ্দেশ্যে যাইতেছে। এই যে বিশাল নদী, বিশাল নদী। এটা চাঁদপুর পদ্মা মেঘনা মিলিত হয়েছে, তো চাঁদপুরের একটু পরে আর কি এটা মেঘনা নদী। মেঘনাতে আল্লাহর খুব সুন্দর নিদর্শন। ওই যে উপকূল,
এটার আয়না দিয়ে ভাঙ্গা কাজ।
এই যে উপকূল। তো ভিউয়ার্স, আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আপনাদের কিভাবে আমাদের মাছ বিক্রির সিস্টেম, কিভাবে মাছ বিক্রি হয়, যে মাছগুলো আমরা কত কষ্ট করে রোদ্রের মধ্যে, রোদ্রে পুইরা বৃষ্টিতে ভিজা যে মাছগুলো আমরা ধরি, সেই মাছগুলো কিভাবে মানে বিক্রির সিস্টেম, এটা আপনাদের ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।